গ্রামের দিকে মনোরম এক গ্রীষ্মের সকাল। হাঁসের মা পুকুরের ধারে তার বাসায় বসেছিল। আসলে সে ডিমের উপর বসে ডিমে তা দিচ্ছিল। বেশ কিছু সময় ধরেই মা হাঁস ডিমে তা দিচ্ছিল বলে সে জানে। এবার ডিম ফুটে হাঁসের ছানা জন্মাবে। শেষে এক সময় ডিমের খোসা ভেঙে হাঁসের ছানা চিচি করে ডাকতে শুরু করে। কিন্তু মা হাঁস দেখল সব থেকে বড় ডিমটা তখনও খোসা ভেঙে ফুটেনি। অবশেষে একদিন সেটা ফেটে ছানার জন্ম হলো। কিন্তু সেই ছানাকে দেখে মা হাঁসের মন খারাপ হয়ে গেল, কারণ সব থেকে বড় ডিমটা থেকে যে ছানাটা বেরিয়ে এলো তাকে খুব কুৎসিত দেখতে। অন্য ছানাদের মতো সে হলদে আর নরম তুলতেলে নয়। মা হাঁসের মনে হলো এই বড় ডিমের ছানাটা হয়তো তার নিজের ডিম নয়, তবু সে অন্য ছানাদের মতো ভালোবেসে তাকেও সবার সঙ্গে পুকুরে সাঁতার দিতে নিয়ে গেল। ছানাটাকে অন্যদের থেকে আলাদা দেখতে হলেও সে অন্যদের সঙ্গে খুব চেষ্টা করে পরিশ্রম করে সাঁতার কাটতে শিখে নিল। মা হাঁস ভাবল, একটু বড় হয়ে উঠলে সেও তার ভাই বোনদের মতোই দেখতে হবে। সময় কাটতে লাগলো। ছানাটা বড় হয়ে উঠলেও তার ডানার পালক হলুদ রঙের হলো না। অন্য পশুরা তাই নিয়ে তাকে ঠাট্টা করতে বলে। সে সকলের থেকে আলাদা থাকত। এমনকি টার্কি পাখিও তাকে দেখে মুখে গড়গড় আওয়াজ করত বিরক্তিতে। শেষে মা হাঁস ঠিক করল, এই অদ্ভুত ছানাটাকে বনো হাঁসদের দলে পাঠিয়ে দেবে। ছানাটাও ব্যাপারটা বুঝতে পেরে আর আপত্তি করল না। অদ্ভুত ছানাটা বনের মধ্যে ঘুরে বেড়ায়। অন্ধকার বন, বেশ ঠান্ডা। সে সেখানে একলা কাটায় ভয়ে ভয়ে। একটা খরগোশ লাফাতে লাফাতে তার সামনে দিয়ে বাসায় যায়। অন্য অচেনা জন্তুদের দেখে সে খুব ভয় পায়। গাছেরা ফুলেরাও সব আলাদা ধরনের, আর রাতের বেলা কেমন যেন খসখস আওয়াজ শোনা যায়। শেষ পর্যন্ত সে একটা জলায় পৌঁছায়, কিন্তু বন্য হাঁসরাও তার সঙ্গে ভালো ব্যবহার করে না। কদাকার হাঁসের ছানাটা লম্বা ঘাসের মধ্যে লুকিয়ে থেকে চারপাশে দেখতে থাকে। শিকারীরা বন্দুক হাতে আর ঘেউ ঘেউ করতে থাকা কুকুরগুলো জলায় ঘুরে বেড়ায়। সে আরো বেশি ভয় করে। যতক্ষণ না শিকারীরা চলে যায়, ছানাটি চুপ করে আড়ালে থাকে। তারপর জলা থেকে দূরে মাঠ আর উপত্যকা ছেড়ে ছুটে অন্যদিকে পালায়। কিন্তু তখনও তার ভয় কাটে না।
এরপর জঙ্গলের ধারে এক ছোট কুঁড়ে ঘরে এসে পৌঁছায় সে। এক বুড়ি মহিলা তার বেড়াল আর মুরগি নিয়ে থাকে কুড়োতে। বিকেলে তার আগুনের ধারে বসে থাকে। তারা কুৎসিত হাঁসের ছানাকে তাদের সঙ্গে থাকতে দেয়, কিন্তু তারা দেখে কুৎসিত হাঁসের ছানা কোনো ডিম পাড়ে না এবং ঘরের কাজও করতে চায় না। তখন তারা তাকে ভাগিয়ে দেয়, ফলে আবার সে একা হয়ে বেরোয়। শীতের চরম ঠান্ডায় চারিদিকে তুষারপাত হয় আর হ্রদের জল জমে যায়। ঠান্ডায় আর কোনো খাবার না পেয়ে বেচারা কুৎসিত ছানাটা মরতে বসে। সে সময় এক কৃষক তাকে হ্রদের ধারে শীতে কাঁপতে দেখে যত্ন করে তুলে নিয়ে ঘরে আসে। কৃষক ভেবেছিল তার ছেলেমেয়েরা বেচারা হাঁসের ছানাকে ঘরে রাখবে আর খেতেও দেবে। তাদের বাবা ফিরে আসতে ছেলেমেয়েরা খুব খুশি। হাঁসের ছানাটা ভেবেছিল তাকে দেখতে কদাকার বলে ছেলেমেয়েরা তাকে নিয়ে ঠাট্টা তামাশা করবে। সে বাচ্চাদের কাছ থেকে লুকিয়ে থাকতে চেষ্টা করে। সে সব সময় আতঙ্কে আর আশঙ্কায় দিন কাটায়। একদিন সে তাদের হাত থেকে পালিয়ে কোনো নিরাপদ কোণে লুকিয়ে পড়ে। অবশেষে বসন্ত ঋতু আসে, বাতাস চমকায়, উষ্ণ হয়ে ওঠে, বাগানের ঘাস বড় হয় আর চারপাশের মাঠে ফুল ফুটে। কুৎসিত হাঁসের ছানা একটা লেকের কাছে আসে। সে দেখে লেকের জলে বড় সাদা রঙের লম্বা গলা রাজহাঁসেরা সাঁতার কাটছে। নিজের কদাকার চেহারার জন্য কুষ্টার সঙ্গে সে তাদের পিছনে পিছনে যেতে থাকে। সবচেয়ে বড় রাজহাঁসটা তাকে জিজ্ঞেস করে, তুমি এত দুঃখী হয়ে আছো কেন? মাথা নিচু করে কুৎসিত ছানাটা বলে, আমি কুৎসিত বলে কেউ আমাকে ভালোবাসে না। রাজাহাঁস বলল, সে কি কথা, কে বলে তুমি কুৎসিত? তোমার মতো মিষ্টি ব্যবহার, নম্র স্বভাব। মনে রেখো, চেহারা নয়, স্বভাবই সকল আসল পরিচয়। তুমি আমাদের সঙ্গে থাকো, কেউ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। একথা শুনে হাঁসের ছানার মতো খুশিতে ভরে গেল তার মন। সে রাজহাঁসদের সঙ্গে সাঁতার কেটে খেলা করে। এখন আর সে একা নয়।